আপনি রান্না করতে গেলেন, আপনার হাত থেকে হঠাৎ করে ডিমটা ফ্লোরে পড়ে গেল কিন্তু ভাঙলো না, কারণ কি? 10 সেকেন্ড সময় থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। রেজাউল হাসান।
কি করেন আপনি?
আমি শিক্ষক।
শিক্ষক। কোন স্কুলে?
আমি মাদ্রাসার শিক্ষক।
মাদ্রাসা শিক্ষক। আচ্ছা, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। তো এই তিনটা প্রশ্নের মধ্যে যদি আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, 100%।
কতটুকু প্রস্তুত? 100% প্রস্তুত আছে দর্শক। দেখি শেষ পর্যন্ত উনি 100% প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনি কি ব্যাচেলর বাসায় থাকেন নাকি ফ্যামিলি বাসায় থাকেন?
ফ্যামিলি বাসায় থাকি।
ফ্যামিলি বাসায় থাকেন। রান্না বান্না কে করে?
ফ্যামিলির লোকজন করে।
ফ্যামিলির লোকজন রান্না বান্না করে।
হুম।
তো আপনি যদি কখনো রান্না করছেন?
হ্যাঁ, করেছি তো।
আচ্ছা, আপনি যদি একটা ডিম রান্না করতে যান, হঠাৎ আপনার হাত থেকে একটা ডিম ফ্লোরে পড়ে গেল কিন্তু ভাঙলো না, কারণ কি? আপনি রান্না করতে গেলেন, আপনার হাত থেকে হঠাৎ করে ডিমটা ফ্লোরে পড়ে গেল কিন্তু ভাঙলো না, কারণ কি? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
ডিমটা আগেই ভাঙা ছিল, ভাজা ছিল।
না না, ওটা ভাঙা ছিল না, ফুল আমানিবিল ডিম, ভালো ডিম, সেদ্ধ ডিম, এবং সেদ্ধ থাকুক আর ভালো থাকুক, নরম থাকুক, যাই থাকুক না কেন, ওটা শুধুমাত্র একটা নর্মাল একটা ডিম। 2, 3,
না,
4। প্রশ্নের মধ্যে উত্তর আছে, প্রশ্নটা একটু ভালোভাবে বুঝতে হবে, বুঝলে পরে উত্তরটা পেরে যাবেন।
আমার হাত থেকে
আপনার হাত থেকে একটা ডিম ফ্লোরে পড়ে গেল কিন্তু ভাঙলো না, কারণ কি? প্রশ্নটা একটু ভালোভাবে খাটিয়ে দেখলে বুঝবেন। 4, 5, 6, 7, 8,
কাগজে লেখা ছিল, কাগজটা পড়ে গেছে।
ডিম অরিজিনাল ডিম, নর্মাল একটা ডিম। 9, 10, পাস করে দিলাম, ঠিক আছে, পাস। তো আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পারেন নাই, তো আপনার জন্য রইলো বাকি দুইটা প্রশ্ন। যদি এই দুইটার মধ্যে দুইটা পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে। তো আপনি বাকি দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনি পানির উপর দিয়ে কি হাঁটতে পারবেন?
হ্যাঁ, হাঁটতে পারবো।
কিভাবে?
স্বপ্নে।
স্বপ্নে তো আপনি পানির উপর দিয়ে হাঁটতে পারবেন, এটা তো বাস্তবে বা স্বপ্নে কোনোভাবে সম্ভব না।
স্বপ্নে তো
আমার প্রশ্ন হচ্ছে আপনি পানির উপর দিয়ে হাঁটবেন কিন্তু কিভাবে? একটা উপায়ে পানির উপর দিয়ে হাঁটা যাবে, সেটা কিভাবে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2,
পানি কি পায়ে লাগতে পারবে না?
পানি লাগবে ভাই, সমস্যা নেই। 3, 4, 5, 6। পানিকে আরেকটা জিনিসে পরিণত করবেন, তারপরে তার
বরফ, বরফ, বরফের উপর দিয়ে হাঁটা যাবে।
আচ্ছা, ক্লু দেওয়ার সাথে সাথে বেড়ে গেছেন। রাইট, একদম রাইট। পানিকে যদি বরফ বানান তার উপর দিয়ে হাঁটতে পারবেন, পানির উপর দিয়েই হাঁটা হলো। রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পারছেন। আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, যদি এটা পারেন তাহলে আপনার জন্য পুরস্কার। 3 নম্বর জন্য কি প্রস্তুত?
জি।
3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা অবিবাহিতদের 5টা থাকে আর বিবাহিতদের 4টা থাকে? 10 সেকেন্ড সময় থাকবে। 1,
অবিবাহিতদের 5টা থাকে, বিবাহিতদের 4টা থাকে।
4টা থাকে। 2, অক্ষর কিভাবে?
অক্ষর। অবিবাহিত লিখতে 4টা বর্ণ লাগে, 5টা লাগে, আর বিবাহিত লিখতে 4টা লাগে।
রাইট, রাইট, এটা একদম রাইট। আপনি 3টার মধ্যে 2টা বেড়ে গেছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
না, দেখা হয় না, দেখবো এখন থেকে।
কুইজের ভিডিও কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয় মাঝে মাঝে।
কুইজের ভিডিও দেখেন, তাহলে আমার ভিডিও দেখতে হবে।
দেখবো, দেখবো।
ঠিক আছে, ধন্যবাদ। আজকের পর থেকে দেখবেন।
জি জি।
ওকে, আল্লাহ হাফেজ।